বধূ নির্যাতন মামলায় নাক গলানোর অভিযোগ উঠল বরানগর থানার কর্তব্যরত এক পুলিশ আধিকারিকের বিরুদ্ধে। পুলিশ কমিশনারের দ্বারস্থ পরিবার। বরানগর আলমবাজার বারুইপাড়ার বাসিন্দা অর্ণব মুখার্জি ও তাঁর পরিবারের সদস্যদের বিরুদ্ধে বধূ নির্যাতনের মামলা করেন অর্ণবের স্ত্রী সুপর্ণা মুখার্জি বিশ্বাস। সেই মামলায় আদালতে জামিন পান অর্ণব ও তাঁর পরিবার। অভিযোগ, এরপর থেকেই বরানগর থানার কর্তব্যরত সাব ইন্সপেক্টর সৌমেন সিংহ রায় ফোনে অর্ণবকে অকথ্য গালিগালাজ, হুমকি দেয়। অর্ণবের মা রুনু মুখার্জি বলেন, তার পুত্রবধূ ছেলেকে বরানগর থানার অন্তর্গত বিটি রোডের উপর থাকা ফ্ল্যাট থেকে উচ্ছেদ করতে চেয়েছিল, কিন্তু বিধাননগর সিভিল কোর্ট তা খারিজ করে দেয়। রুনুদেবীর অভিযোগ, পুত্রবধূর সঙ্গে পুলিশ অফিসারের যোগাযোগ রয়েছে, অর্ণবকে যেন তেন প্রকারে ফাঁসাতে চাইছে। ছেলেকে হুমকি ও ভাষার অযোগ্য ব্যবহারের জন্য পুলিশ অফিসার সৌমেন সিংহ রায়ের বিরুদ্ধে পুলিশ কমিশনারের কাছে লিখিত অভিযোগ জানালাম। ঘটনা নিয়ে অর্ণব মুখার্জির আইনজীবী প্রশান্ত কুমার সাহা বলেন, বধূ নির্যাতন মামলায় অর্ণব ও তার মা বাবা সকলকেই জামিন পেয়েছেন, কিন্তু বরানগর ফোনের মাধ্যমে থানার ওই পুলিশ কর্মী এই কেসের তদন্তের দায়িত্বে নেই। তবুও তিনি কি উদ্দেশ্যে অর্ণবকে ফোনে গালিগালাজ বা হুমকি দিচ্ছেন সেই বিষয়ে আদালতকে জানিয়েছি এবং পুলিশ কর্মী সৌমেন সিংহ রায়ের অডিও ক্লিপ জমা করেছি। ফোনে পুলিশ অফিসার সৌমেন সিংহ রায় অর্ণব মুখার্জির মধ্যে কি কথোপকথন হয় তা আমরা শোনাচ্ছি।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ
বরানগর থানা থেকে বলছি।
হ্যাঁ বলুন।
আপনার নাম কি অর্ণব?
হ্যাঁ হ্যাঁ
আপনার বউ আমার সামনে দাঁড়িয়ে আছে, ওয়াইফ।
হ্যাঁ।
আপনার ওয়াইফ আপনার সামনে সামনে দাঁড়িয়ে আছে কিছু কমপ্লেন নিয়ে।
আচ্ছা আচ্ছা।
আপনার এগেনস্টে একটা ফোর নাইনটি এইট কমপ্লেন হয়েছে, জানেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো একটা কমপ্লেন হওয়ার পরও কোর্ট কোর্ট ম্যাটারে যেটা, কিন্তু এটা কিন্তু চলে গেছে কোর্ট ম্যাটারে, ঠিক আছে?
আচ্ছা।
আপনার যে আইও আছে না, ইনভেস্টিগেটিং অফিসার মৃদুল অঙ্কুরে, ঠিক আছে, উনি কি করেছেন আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনার জায়গায় যদি আমি থাকতাম না, এখানে নিয়ে লক আপ করে দিতাম আমি, যাক আপনি কাজগুলো করছেন, এটা সেই অধিকারটা আমার আছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ স্যার।
আপনার ওই অফিসার কি করেছে জানি না আমি, কিন্তু আমি আমি যদি আপনার যে ওই যে অফিসারের জায়গায় তিন লাথি মেরে নিয়ে এসে লক আপ করে দিতাম। বেশি বার বাড়বেন না, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
নিজে থাকুন, চুপচাপ থাকুন, বেশি বার বাড়বেন না। এরপরে কিন্তু কোর্ট, আমি কিন্তু আপনার ওই যেটা জিডি জিডি আপনার বউ এসছে, এটা কিন্তু জিডিতে নোট ডাউন করছি। আপনি কালকে কী কী করেছেন এখান থেকে যাওয়ার পরে। আপনাকে ফর্টি ওয়ানে নোটিশ নোটিশ দেওয়া হয়েছে? ফর্টি ওয়ানে
না।
নোটিশ দেয়নি এখনো, ঠিক আছে?
হুম।
আপনি কিন্তু কোর্টের আন্ডারে চলে গেছেন, আপনি আপনি কোর্টের আন্ডারে চলে গেছেন। আমি কিন্তু আপনার এটা জিডি করে রাখলাম। ফার্দার যদি কোনো গন্ডগোল হয়, এবার আপনার অফিসার কী করবে জানি না, আমি কিন্তু লাথি মেরে তুলে এনে আমি কোর্টে চালান করবো ওয়ান ফিফটি ওয়ানে, ঠিক আছে? বুঝতে পারো তখন কত ধানে কত চাল, সব বেরিয়ে যাবে।
এরপরে খালি আপনার বউ যদি একবার যদি থানায় এসছে আপনি বিপদে পড়ে গেলেন, মনে রাখবেন।
হ্যাঁ স্যার।
পুলিশ কি একবার যদি আপনার বউ এসে আপনার নামে কমপ্লেন করেছে, আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন, আমি বলে দিচ্ছি। তখন বুঝতে পারবেন পুলিশ কি ছিটতে পারে। বেশি কিছু কথা বললাম না, পরবর্তীতে আপনাকে বোঝাবো আমি কি করতে পারি না করতে পারি। আপনি যান বাড়িতে চুপচাপ, আপনার হাজবেন্ড যদি কোনো রকম কোনো গন্ডগোল করে থানায় আসবেন, বাকিটা আমি বুঝে নেবো, ঠিক আছে?
স্যার, আমি তো বাড়িতে ঢুকতেই পারছি না।
কী করতে হয় আমি করে নেবো, ঠিক আছে? একদম ডাইরেক্ট লাথি মেরে কোর্টে পাঠিয়ে দেবো, ডাইরেক্ট ম্যাজিস্ট্রেট পাঠাবো, দেখি কী করে বেল পায়, কোন অ্যাডভোকেট ওকে বেল দেয়।
আমি অর্ণব মুখার্জি, আমার বউ সুপর্ণা মুখার্জি বিশ্বাস আমার বিরুদ্ধে বধূ নির্যাতনের মামলা করেছে। আমরা সেই মামলায় জামিনে মুক্ত। আমার অফিসার বরানগর থানার মৃদুল আঙ্কুরি। কিন্তু আজ সকালে সৌমেন সিংহ রায়, বরানগর থানার অফিসার, তিনি আমাকে ফোন করে অকথ্য ভাষায় গালাগাল দেয় এবং আমাকে লক আপ করে দেবে বলে এবং আমাকে মানে রীতিমতো হুমকি দেয়। আমরা কমিশনারের কাছে বারবার জানিয়েছি আমাদের যাতে উচ্ছেদ না করা হয়। আমি আমার সিভিল কোর্টে আমার মামলা করেছি, তাতে সিভিল কোর্টে আমাদের উচ্ছেদ না করার কথা বলা হয়েছে।
কি হয়েছে?
বিয়ের পর থেকে আমার ছেলে আর আমার বৌমা আমাদের বিরুদ্ধে আমাদের প্রতি অত্যাচার শুরু করে এবং আমার ছেলের আমাদের সবার বিরুদ্ধে বধূ নির্যাতনের মামলা করে। হ্যাঁ, সেই সেই মামলায় আমরা জামিন পেয়েছি, সেই মামলায় আমরা জামিন পেয়েছি। এখন একজন থানার পুলিশ পুলিশ অফিসার, বরানগর থানার পুলিশ অফিসারের সঙ্গে বৌমা সংযোগ করে, মানে যোগাযোগ করে আমার ছেলেকে হুমকি দিচ্ছে, হুমকি দিচ্ছে এবং অকথ্য ভাষায় গালাগাল দিচ্ছে। আচ্ছা, আমরা সিভিল কোর্টেরও দ্বারস্থ হই, হ্যাঁ, সেখান থেকে আমরা সমর্থন পেয়েছি, তাই তো? সিভিল কোর্টের দ্বারস্থ হই, সেখান থেকে আমরা সহযোগিতা পেয়েছি। হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাটটা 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 মানে যাতে থাকে সেই সহযোগিতা পেয়েছি।
ফ্ল্যাটে ফ্ল্যাটটা থেকে বের করে দেওয়ার যে চেষ্টা করেছিলাম আপনার সিভিল কোর্টে।
এ এবারে আমরা কমিশনেরও দ্বারস্থ হই, কমিশনের আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। হ্যাঁ, আমরা এই নিরাপত্তাহীনতা থেকে মুক্তি পেতে চাইছি, তাই তো? আর কি বলবো?
আপনার নাম?
রুনু মুখার্জি।
আপনি কে হন?
হ্যাঁ,
আপনি অর্ণবের কে হন?
মা, আমি অর্ণবের মা।
বরানগর থানার একটি বধূ নির্যাতনের মোকদ্দমা এই অর্ণব মুখার্জির বিরুদ্ধে হয়েছিল। অর্ণব মুখার্জি, তার মা বাবা এরা সকলেই আদালত থেকে জামিনে মুক্ত হয়েছে এবং এই জামিন পাওয়ার পর কাগজও বরানগর থানায় জমা হয়। যিনি কেসের তদন্তকারী অফিসার তিনি তদন্ত করছেন। এখন হঠাৎ করে এই বরানগর থানার আরেকজন এএসআই, অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, তার নাম সোমেন সিংহ রায়, তিনি হঠাৎ ফোন করে, এখন ফোন পুলিশে বিভিন্ন দরকারে অভিযুক্তকে করতে পারে, কিন্তু তার আইওকেই করা উচিত ছিল। যদিও উনি টেবিলে থাকলে ফোন করতে পারে, কিন্তু আমি যা শুনলাম, আমার ক্লায়েন্ট আমাকে সেই অডিও দিয়েছে, যেটা আদালত এবং সিপি মানে কমিশনার অফ পুলিশকেও দেওয়া হচ্ছে এবং অলরেডি কপি পাঠানো হয়েছে। যা কথা আমি শুনলাম এই অডিওতে, পুলিশ প্রশাসনের এই ভাষা, মানে একজন পুলিশ হিসাবে এই কথাবার্তা আমার মনে হয় এটা গ্রহণযোগ্য নয়। একজন মানুষকে ফোন করে অকথ্য গালিগালাজ, একজন পুলিশ অফিসার, আমার মনে হয় না উনি পুলিশ অফিসার হিসাবে অ্যাক্ট করছেন। ওনার যে মুখের ভাষা এবং উনি শেষমেশ বলছেন যে তোকে কোন উকিল বাঁচাই দেখব, তা তো উনি তো আইনজীবী সমাজকে অবমাননা করছেন, বলছেন কোন উকিল তোকে বাঁচায়। তো উকিলরা বাঁচাতে পারে কি পারে না সেটা আদালতের বিষয়, ওনাকে কৈফিয়ত দিতে হবে না। উনি নিজে একজন জেলখাটা আসামি। মানে যে অফিসার এই সমস্ত বলছেন, আমাদের একদম স্পেসিফিক জানা আছে, উনি নিজে প্রিভেনশন অফ করাপশন একটা জেল কেটেছেন। ওনার নামে বেলঘরিয়া থানায় এক জ্যোতিষীর সঙ্গে দুষ্কর্ম করার জন্যে কমপ্লেন হয়েছিল, ওনার পরিষ্কার তথ্য আমাদের কাছে আছে। তা উনি একজন সাধারণ মানুষকে এই ভাষায় গালাগাল দিচ্ছেন দিচ্ছেন সেটা গর্হিত অপরাধ, সঙ্গে এটাও বলছেন যে তোকে কোন উকিল বাঁচায়। তা বিষয়টা আমরা আদালতের নজরেও আনছি, সমস্ত আবেদন আমাদের সমস্ত দেওয়া হয়েছে। এর পরবর্তী সময় যদি আমরা মানে এই ক্লায়েন্টের ওপরে যেভাবে বরানগর থানার এই এক দুজন চড়াও হচ্ছে, এবং সবথেকে বড় কথা অর্ণব যে অভিযুক্ত, সে অলরেডি বাইরের রাজ্যে চিকিৎসা করে এসছে, আজকেও প্রবাবলি সে হাসপাতালে ভর্তি, তার অবস্থা খুব খারাপ। এখন ইনভেস্টিগেশনের প্রশ্নে পুলিশ যাবতীয় যা করার করতে পারে, কিন্তু এইভাবে মানুষকে হ্যারাস করাটা ঠিক না। আমি আশা করব কমিশনার অফ পুলিশ ব্যারাকপুর এবং বরানগর থানার যে বড়বাবু আছে, উনিও মানে আইন কানুন জানা লোক, উনিও যথেষ্ট ভদ্রভাবে মানুষের সাথে ব্যবহার করে, ওনার নজরে মনে হয় এই ঘটনা আসলে উনি যথাযথ ব্যবস্থা নেবেন এবং আদালত থেকেও যেটুকু ব্যবস্থা করার আমরা অবশ্যই করছি।